শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে কচু দিয়ে খয়রা মাছের ঝোল করিয়া যতন।
আজ সকাল সকাল বাজার থেকে নদীর খয়রা মাছ এনেছে। এই খয়রা মাছেরই আজকে রেসিপি করে দেখাবো আপনাদেরকে। মাছগুলোতে নুন আর হলুদ দিয়ে নিয়েছি, এগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো 5 মিনিটের মতন। মাছগুলোতে 5 মিনিট মতন ম্যারিনেট করে রেখেছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি আর অল্প একটু নুন দিয়ে নিয়েছি যাতে মাছগুলো না চিটে যায়। এবারে মাছগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে নিয়েছি, এবারে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এই মাছগুলোর ইলিশ মাছের মতন স্বাদ। যতক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আলু আর কচুটাকে কেটে নিচ্ছি। এখানে দুটো আলু আর পরিমাণ মতো কচু কেটে নিয়েছি। পরিমাণে কচুটা প্রায় 150-র মতন কচু আছে এখানে। সবগুলো মাছ খুব ভালোভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। মাছ ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই হাফ টিস্পুন মতন কালো জিরা দিয়ে নিচ্ছি। কেটে রাখা আলু আর কচুগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে এইগুলো দিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। 6টা 7টা লঙ্কা এর মধ্যে দিয়ে নিচ্ছি। লঙ্কাগুলো গোটাই দিয়েছি যাতে এর মধ্যে বেশি ঝাল না ওঠে। বাচ্চাদেরও যেহেতু এই একই ঝোলই খাওয়ানো হবে, তার জন্য আগে ওদের ঝোলটা উঠিয়ে নেওয়ার পরে লঙ্কাগুলোকে উঠিয়ে নিয়ে বেশ ভালো করে পিষে এর মধ্যে দিয়ে নেব। ততক্ষণে লঙ্কাগুলো হালকা হালকা সেদ্ধ হয়ে যাবে। বাড়িতে ছোট বাচ্চারা থাকলে এরকমভাবেই আপনারা খুব সহজেই আপনাদের তৈরি রান্নাটাও ওদেরকে খাওয়াতে পারবেন। এই অতিরিক্ত গরমে বন্ধুরা এরকমভাবে একবার খয়রা মাছের ঝাল করে দেখবেন, ভীষণ সুস্বাদু হয় এটা খেতে। উপর থেকে একটা চাপা দিয়ে ঢেকে নিচ্ছি যাতে আলু আর কচুগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন এরকম দেখতে হয়েছে। এবারে এর মধ্যে হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো ব্যবহার করছি আর হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো ব্যবহার করছি। আর একদমই কম জল, 2 চামচ মতন জল এর মধ্যে ব্যবহার করেছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। 3 মিনিট মতন হয়ে গিয়েছে, খুব ভালোভাবে মশলাটা কষে গিয়েছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিচ্ছি। ঝোলের জন্য উষ্ণ গরম জল ব্যবহার করছি, দিয়ে নিলাম। ছেলে আর মেয়ের জন্য এরকম মাছের পেটি দিয়ে নিয়েছি। ওরা যেহেতু ছোট, এরকম মাছ ওরা খেতে চায় না, খেতে পারে না আর কি, বেশি কাটা থাকে বলে। কিন্তু মাম মাছ খেতে ভীষণ ভালোবাসে বলে ওকে ছাড়িয়ে দিলে খুব ভালোভাবেই খেয়ে নেয়। মাছগুলো ভাজা ছিল যখন, তখনই ও মিমিকে বলে একটু ছাড়িয়ে দিয়েছিল, ও খেতে খুঁজছিল বলে ওকে মিমিম ছাড়িয়ে। জলটা দিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি।
ঝোলটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে ফোটা অবধি অপেক্ষা করব। ঝোলটা দেখুন ফুটা শুরু করেছে, আরও ভালো করে ফুটে যাক। ফুটে গেলে পরে একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিটের মতন। এই অত্যাধিক গরমে বন্ধুরা এরকম পাতলা মাছের ঝোল খাওয়াই শ্রেয় এবং এতে স্বাদের কোনো কম্প্রোমাইজ হবে না, বরং স্বাদ আরও 3 গুণ বেড়ে যাবে। যে কোনো দিন আপনারা এরকমভাবে একবার মাছের ঝোল বানিয়ে খাবেন, কথা দিলাম এর স্বাদ ভুলতে পারবেন না। মাছের ঝোলটা দেখুন এবারে খুব ভালোভাবে ফুটে গিয়েছে, আঁচ একেবারে কমিয়ে দিয়েছি আর ওপর থেকে একটা ঢাকনা দিয়েও ঢেকে নিচ্ছি 5 থেকে 7 মিনিটের মতন। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন এরকম দেখতে হয়েছে। যে লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি বাচ্চাদের ঝোলটা উঠিয়ে নেওয়ার পরে।
লঙ্কাগুলো এবারে দিয়ে নিয়েছি আর দিয়ে নেওয়ার পরে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। কচু দিয়ে খয়রা মাছের ঝোল একেবারে রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, এই অত্যধিক গরমে আপনারাও যে কোনো দিন এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, কথা দিলাম আপনাদের মুখের স্বাদ লেগে থাকবে।
রেসিপিটি ভালো লাগলে এরকমই আরও রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।